হ্যাঁ, আজকের ব্লগে থাকছে ভাইরাল ফুচকা খেতে কোথায় গেলাম, আসলে কি ফুচকাটা মজার যার জন্য সবাই ছুটে ছুটে এখানে যাচ্ছে, তার সব কিছু থাকছে এই ভিডিওতে। সো ফুল ভিডিওটা না টেনে অবশ্যই দেখুন। সো হ্যালো এভরিওয়ান, আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। এখানে আমরা মা ছেলে চটপট রেডি হয়ে গেলাম, কারণ ওর বাবা হচ্ছে অফিস ছুটি শেষে আমাদের নিয়ে হচ্ছে Gulshan-এ যাবে। তো যে কথা সেই কাজ, আমরাও তার সাথে বেরিয়ে পড়লাম রেডি হয়ে। তো ফার্স্টেই আমরা চলে গেলাম, এটা একটা ফুড কোর্টের মতো, এটা হচ্ছে Gulshan 2-এ। তো এখানে দেখলাম যে অনেকগুলো ফুড কোর্ট আছে এখানে, বেশ ভালোই। আর হচ্ছে মাত্র সন্ধ্যা সন্ধ্যা হয়েছে দেখে এখনও মানুষের ভিড় হয়নি, আস্তে আস্তে সবাই আসছে। সন্ধ্যায় আর কি বেশি জমজমাট হয় এই জায়গাগুলো। খুব সুন্দর লাইটিং, ফুড কোর্ট, দেখলাম যে জুসের এক্সট্রা সাইড আছে, তারপর আছে হচ্ছে বার্গার, তারপরে নুডলস, কিন্তু রাইস আইটেমগুলো হচ্ছে নেই। তাই আমার আজকে কেন জানি খুব রাইসের আইটেমগুলো খেতে ইচ্ছা করছিল। দামগুলো একটু Gulshan এরিয়ার মতো একটু এক্সপেন্সিভ। তো আমি হচ্ছে সবগুলো স্টলই হচ্ছে ঘুরে ঘুরে দেখছিলাম কোনো আইটেম আমার পছন্দ হয় নাকি। আমরা ফার্স্টে ভাবছিলাম যে রাইস খাবো, রাইস আইটেম খাবো। তারপর আবার কেন জানি ভাবলাম যে না, চিকেন ফ্রাই খাই। তারপর আবার ভাবলাম যে কাবাব খাই। তারপর আবার ভাবলাম যে না, আগে স্টার্ট করি ফুচকা দিয়ে। মানে এক এক সময় যা দেখছি তাই ভালো লাগছে, এক এক সময় আর কি এক এক চিন্তা ভাবনা হচ্ছে যে কি খাওয়া যায় কি খাওয়া যায়। পরে দেখলাম যে রাতের কাবাবের এখানে হচ্ছে একটা আছে, স্টল আছে, সেটা আবার আরেক সাইডেও আছে, Gulshan-এর আরেক সাইডেও আছে রাতের কাবাব। তো এখানেও কাবাব বানানো হচ্ছে, কিন্তু আমার কাছে হচ্ছে পরিবেশটা অত একটা ভালো লাগেনি, একটু অন্যরকম লেগেছে, মানে একটু ময়লা টয়লা লেগেছে আমার কাছে, যার কারণে হচ্ছে আমি আবার আরেকটা সাইডে চলে যাব ওদের। আমার কাছে অত একটা বসার মতো ভালো প্লেস মনে হয়নি, কিন্তু পাশের ফুড কোর্টটা খুবই ক্লিন ছিল। তো এখানে হচ্ছে দেখলাম যে একটা জুস বার, তো এখানে ওদের কাছে কোনো আইটেমই অ্যাভেলেবেল নেই। সো এই ছেলেটাও হচ্ছে আমার হাজব্যান্ডের পরিচিত, তো কথা বলছে হচ্ছে যে দোকান কবে দিয়েছে বা এটা নতুন হয়েছে। এই এরিয়াতে আবার দেখলাম যে ফুড পান্ডাটা হচ্ছে অনেক চলাচলে, তো সবাই মনে হয় হোম ডেলিভারিটাই বেশি নেয়, আসেও কিন্তু অনেকগুলো, আমরা উপস্থিত থাকার টাইমেই দেখলাম যে অনেকগুলো পার্সেল আর কি ডেলিভারিতে দিয়ে দিল। তারপর হচ্ছে আমরা ওইখানে আপাতত কিছু খেলাম না, ভাবলাম যে পরে খাবো অন্য জায়গায় গিয়ে। তারপর আমরা হচ্ছে পাশেই হচ্ছে Unimart, ওইখানে হচ্ছে আমরা যাব এখন। তো এখানে দেখলাম যে Unimart এর এখানেও আশেপাশে যে সবগুলো ওগুলো ঘুরে ঘুরে আমরা দেখছিলাম। তারপর সোজাসুজি চলে গেলাম যে Unimart থেকে কিছু কেনাকাটা করব। তো এখানে এক পর্যায়ে এসে যখন ব্যাগ ট্যাগ সব জমা দিলাম, তো আমার ক্যামেরাটা বন্ধ করে দিল, বলল যে ভিডিও করা যাবে না। সো ফাইন, ভিডিও করলাম না, যেহেতু এখানে কিছু রুলস আছে। সো এখানে শপিং শেষ করে আমরা চলে গেলাম সেই ভাইরাল ফুচকাটা খেতে। তো এখানে দেখলাম বেশ ভিড়, আর হচ্ছে কিছু লোক এভাবে বেলুন নিয়ে দাঁড়িয়ে আছে। তারপর জায়ান খুব বেলুনটা দেখে কিনতে চাইলো, কিন্তু আমি দিইনি, আমি এখন দিব না, কারণ যখন বের হয় অনেক কিছু কিনে নিয়ে যায়। তাই আজকে বললাম যে আগে খাওয়া দাওয়া করি, পরে দেখা যাবে দিব কিনা। তো এখানে আমরা অর্ডার দিয়ে দিলাম সে ভাইরাল দই ফুচকাটা, যেখানে আমি অনেকগুলো ভিডিওতে দেখেছি সবাই আসলে এখানে দই ফুচকাটাই খায় বেশি। আরও অনেক আইটেম আছে, কাবাব আছে, আরও অনেক কিছু আছে। তো এখানে হচ্ছে দই ফুচকাটা বেশ ভালো, আমার অনেক মজা লেগেছে। আসলেই যে এটা ভাইরাল দই ফুচকা, আসলে সবাই যে কেন ছুটে আসে এখন বুঝতে পারছি, আসলেই মজা। তো ভালো লাগলো, আমিও খাচ্ছি। তো এর পরবর্তীতে আমরা কি খাবো, আরও অনেক খাওয়া বাকি আছে, সব কিছু হচ্ছে আমি নেক্সট পার্টে, নেক্সট ব্লগে দিব। So tata.